এই ভিডিওতে দেখব আমরা ফেসবুকে আমরা video upload করতে গেলে কোথাও প্রবলেমে পড়ে যায়, রিলস আকারে প্রকাশ হচ্ছে বা যে আমরা থাম্বনেলটা লাগাচ্ছি সেটা কিন্তু সঠিকভাবে আসছে না। তো ফেসবুক আপডেটের সাথে সাথে এই সমস্ত কিছু ফেসবুক ফেসবুকে যে ভিডিও আপলোড করার প্রসেস সেটিও কিন্তু চেঞ্জ করে দিয়েছে। তো চলো তাহলে আমরা দেখে নিই কিভাবে সঠিক নিয়মে আমরা ফেসবুকে video upload করব। তো ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো সর্বপ্রথমে আমাদের কি করতে হবে, আমরা মোবাইল স্ক্রিনে চলে গেলাম এবং মোবাইল স্ক্রিনে আসার পরে আমাদের যে ফেসবুক অ্যাপ্লিকেশনটি আছে সেই ফেসবুক অ্যাপ্লিকেশনটিকে ওপেন করতে হবে। তো ওপেন করে নিলাম, নেওয়ার পরে আমরা প্লাস চিহ্ন যে আছে সেখানে ক্লিক করে দেবো, ঠিক আছে। তো প্লাস চিহ্নে ক্লিক করে দেওয়ার পরে আগে কিন্তু এখানে ভিডিও নামে অপশনটি ছিল, এখন কিন্তু নেই। তাই আমরা কি করব, পোস্টের উপর কিন্তু ক্লিক করে দেবো। দেওয়ার পরে এরকম করে ইন্টারফেস শো করবে এবং ফটো এবং ভিডিও যে আছে সেখানে আমরা কিন্তু এই যে নিচে যে দেখতে পাচ্ছি সেখানে কিন্তু আমরা ক্লিক করে দেবো। দেওয়ার পর আমাদের গ্যালারিতে নিয়ে গেল, আমরা আগের থেকে একটি ভিডিও রেডি করে রাখবো, সেটিকে এখানে কিন্তু চুজ করে আমি বসিয়ে দিলাম। এবং এখানে কি লেখা আছে, say something about this video, এই ভিডিওটির সম্পর্কে এখানে কিছু ডিসক্রিপশন লিখতে হবে এবং টাইটেলটি তুমি উপরে দিয়ে তার ডিসক্রিপশন কিন্তু বিভিন্ন এখানে দিয়ে দিতে পারো। তো আমি এখানে কি করছি, আমি অলরেডি রেডি করে রেখেছি কি ডিসক্রিপশন দেবো। এর জন্য তোমরা কিন্তু নোটপ্যাডে আগেই এই ডিসক্রিপশনটা তোমরা লিখে নেবে সুন্দর করে নিয়ে, তারপরে সেখান থেকে কপি করে নিয়ে এখানে কিন্তু তুমি পোস্ট মানে পেস্ট করে দিয়ে দিতে পারো। তো আমি এটাকে সুন্দর করে দিলাম কি আমি ফেসবুকে কিভাবে video upload করব, ঠিক আছে। এটা এরপরে নেক্সটে ক্লিক করলাম আমরা। নেক্সটে ক্লিক করার পর আমাদের সামনে এরকম করে একটি ইন্টারফেস শো করবে এবং আমরা কি করব, এখান থেকে আমাদের টাইটেলটা যে আছে সেই টাইটেলটিকে কিন্তু আমরা কি করব, কপি করব, ঠিক আছে। তো টাইটেলটিকে আমি কিন্তু কি এখানে কপি করে নিচ্ছি, অল সিলেক্ট হয়ে গেছে, শুধুমাত্র আমরা টাইটেলটিকে এখান থেকে কিন্তু আমাদের কপি করে নিতে হবে। কপি করার পরে আমরা অ্যাড টাইটেল যে উপরে দেখতে পাচ্ছি এই ফিচারটি কিন্তু আগে ছিল না, এখন নতুন করে আপডেট দিয়েছে, ঠিক আছে। তো আমি এই যে শুধু টাইটেলটাকে কি করলাম, আমি কপি করে নিলাম, ঠিক আছে। এই কপির অপশনে ক্লিক করে তারপরে আমি কি করছি, এই যে অ্যাড টাইটেলের এখানে গিয়ে কিন্তু আমি পেস্ট করে দিলাম, ঠিক আছে। পেস্ট করে পেস্ট করে দেওয়ার পরে এই যে আমরা যে থাম্বনেলটা দেখতে পাচ্ছি এখানে ছবিটা, সেখানে কিন্তু ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এখানে আমরা গ্যালারি থেকে নিতে পারি বা ভিডিও থেকেও কিন্তু থাম্বনেল চুজ করতে পারি, ঠিক আছে। তো আমরা কি করব, অ্যাড ফ্রম গ্যালারি এখানে ক্লিক করব। আমরা থাম্বনেল কিন্তু আগের থেকেই রেডি করে রাখতে হবে আমাদের। তো আমি এখান থেকে তোমাদের দেখানোর জন্য যে কোনো একটি থাম্বনেল নিয়ে নিলাম, নিয়ে করে এখানে কি সেভ যে বটনটি আছে এই সেভ বটনের উপর ক্লিক করলাম। ক্লিক করার পরে আমাদের কি who can see this এখানে ক্লিক করব। আমরা এখানে পাবলিকেই রাখবো, যেহেতু ভিডিওটা আমি আমি এখনই পোস্ট করে দেবো, ঠিক আছে। দেওয়ার পরে এখানে কি ডান করে দেবো। ডান করার পরে আমরা একটু নিচের দিকে চলে যাব এবং এই নিচের দিকে আসার পরে তোমরা এখানে শুধু কপি পেস্ট যেটা কপির প্রবলেম যদি থাকে সেটি দেখতে পাবে এবং এই শেয়ার নাওয়ের উপর যদি তুমি ক্লিক করে দাও তাহলে ভিডিওটি কিন্তু পোস্ট হয়ে যাবে এবং সম্পূর্ণ সঠিক নিয়মে সেটি কিন্তু শো করবে সেখানে। তো আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, লাইক, কমেন্ট এবং শেয়ার করবে।